এটা তো আমাদের এই কলেজে প্রায় বাষট্টি বছর ধরে আছে। কয় বছর? বাষট্টি বছর। এর আগে কি আমাদের ম্যাডাম আমাদের খাবার
যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো।
চলে এসেছি সরকারি তোলারাম কলেজে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজে। আজকে ছিল হচ্ছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। সেই উপলক্ষে আমাদের ক্যাম্পাসের ভিতরে আর কি এগুলা স্টল করে সুন্দর সুন্দর করে আর কি এই সাজানো হয়েছে স্টলগুলা আর কি, এটাকে মেলা বলে, মেলা সাজানো হয়েছে। সো বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে মাধ্যমে দেখতে পাবেন।
এই যে আমাদের সাথে আছে দুইজন, এক হচ্ছে তরুণীদের ক্রাশ যে ইসমাইল, এই যে বিশিষ্ট ব্যবসায়ী আমার বন্ধু শাহ আলম। কি অবস্থা শাহ আলম?
বিশিষ্ট ব্যবসায়ী, পাশাপাশি সমাজসেবক।
এইগুলা
ঠিক আছে না? এই তিন সেকেন্ড দুই সেকেন্ড যা তুই যা।
হ্যাঁ, রেকর্ড হইতেছে।
ও দেখ লুচ্চা আগে গেছে গা।
এই যে হ্যাঁ বন্ধু,
কইছি পরীক্ষা পরে পারবো,
পরীক্ষার পরে পরীক্ষার পরে পরীক্ষার পরে।
পরীক্ষা পরে না ভিড় হইব। আয়
ও সমাজকার ওই জায়গাতে ফুচকার প্লেট বিশ টাকা, প্লেট বিশ টাকা বন্ধু।
দশটা পাঁচটা।
চলো।
শহীদদের ভিডিও নেবে না, যারা শহীদ হয়ে গেছে আমাদের কলেজে।
এই মারুফ কি আমার লাগে একটা বন্ধু
না রে, স্ক্রিন বন্ধ।
আমারটা কো, আমারটা কো আসে না এখনো।
আপনি তো ভাই আজকে পঞ্চাশ টাকা দিয়ে পয়েন্ট
তাহলে জিতলে পাঁচশো। আয় এ বন্ধু না
ফিরিয়ে নিতে পারো যদি তুমি চাও, ফিরিয়ে নিতে পারো সব। মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি, মায়াবী আমায় তোমায় দেখিনি, মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি।
বন্ধু এই খেলে দাঁড়া।
ভাই আপনি কানে জিনিস দেখবেন আপনার মার জন্য।
ফুচকা শেষ, খাইলাম ফুচকা শেষ।
কোনটা কোনটা না বুঝতে লাগবো তো।
একটু আগে আসতেন ভাই, ফুচকা তো লাগবো ভাই, ফুচকা খাইতে হবে ভাই, দোকান দিছে ফুচকা দিতেই বাঙ্গরে। না না ফেস না ফেস না।
হ্যাঁ
ফেস নিন না ভাই, ফেস নিন। আয় আয় নেক্সট নেক্সট। বুঝছিস বন্ধু?
পানি বিদ্যা।
কই বন্ধুরা কই আমার?
হ্যাঁ পানি বিদ্যা ডিপার্টমেন্টের
চাপ চাপ লাড্ডু লোকটা
কি আমাদের নেয় না,
আপুদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নাও।
না না অবশ্যই পরে
প্লিজ নেন। মেলা কতদিন ধরে হইতাছে এটা কিছু বলো।
কপিরাইট খাবি আবার।
সব নিয়ে ওই যে সাপটা আছে গুলাবো।
সিরিয়াসলি এগুলো রিয়েল?
হ্যাঁ এটা এটা তো অরিজিনাল।
মানে অবাক লাগে দেখলি। এটা তো আমাদের এই কলেজে প্রায় বাষট্টি বছর ধরে আছে।
হ্যাঁ
কয় বছর? বাষট্টি বছর। এর আগে হয়তো অন্য কোনো ল্যাবে ছিল, আরো অনেক বছর।
আয়।
হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট। সব মেয়েদের জিনিসপাতি।
হ্যাঁ হ্যাঁ আছে। ও ভাই ডিমের কেজি কত করে?
কেজি তো হয় না হালিতে, খাঁচিতে এনেছি, তিন খাঁচি আনছিলাম, এক খাঁচি এখনো হয় নাই।
আচ্ছা আলি তাহলে ডিসকাউন্ট দেন আমাদের জন্য।
আচ্ছা দুইটা ডিম নিলে ভাইয়া পঞ্চাশ টাকা রাখবো, একটা ডিম তিরিশ টাকা তো বিক্রি করতেছি, দুইটা পঞ্চাশ টাকা।
ধন্যবাদ। হালি হালি ছাপ্পান্ন টাকা।
হ্যাঁ খালি চাপা।
এ ভাই এই
চল্লিশ টাকা জোড়া। এই যে দুইটা জোড়া, হ্যাঁ দুইটা চল্লিশ টাকা জোড়া, এক জোড়া চল্লিশ টাকা। আর
এটা আমার না, ওই তো সবার লোক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স নিতে হয় ইতিহাসের সংস্কৃতি।
সমস্যা নাই,
এই এই মেলার উদ্দেশ্যটা কি? এটা একটু যে কারো একটু।
আমি বলি আমি বলি আমি বলি দাঁড়াও।
হ্যাঁ জি
আঙ্গুর রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কোন?
তাই নে
আর নাই তো।
আছে যে স্টল গুলো আছে।
আয় লাস্ট অন অন।
সামনে।
বন্ধু শেষ বন্ধু।
হ্যাঁ
বন্ধু, কিরকম লাগছে তোমার তো?
কিরে, একটু কাঁচা কাঁচা। হ্যাঁ।